হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমার chandanasandipanvlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করছি। আচ্ছা, সবাই তো পাঁচমেশালি শাক, পাঁচমেশালি সবজি এগুলো খেয়েছো, পাঁচমেশালি মাছ কি তোমরা কখনো খেয়েছো? আজকে আমরা পাঁচমেশালি মাছ রান্না করব। এই যে এই মাছগুলোর নাম দিয়েছি আমি পাঁচমেশালি মাছ, কারণ ফ্রিজে এই সব মাছই এক পিস দু পিস করে ছিল। তো কি করব, এইটা দিয়ে আজকে কাজ চালিয়ে দিলাম। আর এইখানে কি কি মাছ তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। মাছ যেহেতু পাঁচমেশালি, তাই তেলটা একটু বেশিই লাগবে, সেই মতো একটু বেশি করে তেল দিয়েই কড়াইয়ে মাছগুলো ভেজে নিচ্ছি চটপট করে। আর সেইভাবেই সিম্পলভাবে রান্না করে নেব পাঁচমেশালি মাছের তরকারি। ব্যাস হয়ে গেছে মাছগুলো ভাজা। এই দেখো সব মাছ এই থালাটার মধ্যে রেখে দিলাম। আর একটু সামান্য জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আলু, আর ঝোলটাও দিয়ে দিলাম। ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করছিলাম, ঝোলটা ফুটে গেছে। এরপর দিয়ে দিলাম মাছগুলো। এবার মাছ সমেত ঝোলটা যখন ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দেবো মশলা। মশলাগুলো দিয়ে মাছের তরকারিটা নামিয়ে নেব। আজকে সব রান্নাবান্না আগে করে নিয়েছি, পরে মাছের তরকারিটা করছি। আর রুটিটাও করা হয়ে গেছে। অন্যদিন নয়তো সব করে পরে রুটি করতে গেলে না খুব অসুবিধা হয়ে যায়। এই কুট্টুস, তুই ছাদে কি করছিস? খেলতো। ওরে বাবা, মারতেই তো পারছিস না। ওরে বাবা, এই যা, কি সুন্দর ব্যাট বল মেরেছে। কই বলটা
অনেক দূরে গেছে।
কই? নিয়ে আসো, নিয়ে আসো, যাও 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 যাও। কোথায়? অত দূরে চলে গেছে, দেখেছিস? মোজাটা নোংরা হয়ে যাচ্ছে। ঠিক আছে, মোজাটা পাল্টে দিতে হবে। দুটো দুই কালারের মোজা, একটা মোজা ভিজিয়েছে, তাই আমি আবার আর একটা মোজা পরে দিয়েছি। মানে প্রথমে ওই লাল কালো মোজাটা পরা ছিল, তারপরে ওই এই পায়েরটা ভিজিয়ে ফেলেছে। আমি যে থাক, ভিজিয়ে যখন ফেলেছে একটাই চেঞ্জ করাবো। তারপরে ওই লাল কালোটা খুলে ওই পিঙ্কটা পরে দিয়েছিলাম। নাও খেলো, আবার খেলো। বাহ, তা কুট্টুসের ব্যাট বল খেলাটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। সবাইকে বলো আমার ব্যাট বল খেলা কেমন লাগলো, এইদিকে তাকিয়ে বলতে হবে, বলো
কেমন লাগলো?
আমাদের জানিও।
আমাদের জানি।
হট করে স্টেশন দেখতে পেয়ে ভাবছো না যে আমি আবার কোথায় গেলাম? আরে না না, আমি কোথাও যাচ্ছি না, এটা হচ্ছে আমাদের সমুদ্রগড় স্টেশন। এই ভিডিওটা ওই দুর্গাপুজোর সময়কার যখন বাপের বাড়ি গেছিলাম তখনকার, তো তখনকার ভিডিওগুলো ছিল, তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকের এই ভিডিও ক্লিপে তোমাদের একটু দিয়ে দিই। এই দেখো, দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে জামদানি শাড়ি। জামদানি শাড়ি মার করে রোদ্রে শুকানো হচ্ছে। এই কাজ আমার বাবা করে আর এই শাড়িগুলো তারপরে বিক্রি করে। আর তোমরা অনেকেই জানো যে সমুদ্রগড় তাঁতের এলাকা, তো তাঁত শাড়ির জন্য সমুদ্রগড় অনেকটাই বিখ্যাত, সেটা কম বেশি সবাই জানে। একটু ঝিরিঝিরি বৃষ্টি এসেছিলো, তাই এগুলো প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছিল। কত রকম ব্যবস্থা করতে হয়, তাই না বলো? আমি স্নান করে রেডি হয়ে গেছি, মাও রেডি হচ্ছে, আর এখন আমরা যাব মাসির বাড়ি, মানে আমার মাসির বাড়ি। দেখো বাবা, সত্যি গ্রামের পরিবেশ দেখতে সুন্দর লাগে অন্যরকম। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এটা যদিও বাঁশবাগান, এই আমাদের বাড়ি ছাড়িয়ে অনেকটা চলে আসলে তারপরে এই বাঁশবাগানটা দেখতে পাওয়া যায়। তো এই বাঁশবাগানে প্রচুর বাঁশ আছে, প্রচুর বাঁশ, মানে যাদের যা দরকার কিনেই নেয় আর কি এনাদের থেকে, তারপরে সবাই কাজে লাগায়। ওই আমাদের যেরকম শাড়ির স্ট্রাকচারগুলো সব এই বাঁশঝাড় থেকেই আর কি বাবা কিনে নিয়ে গেছিলো। আবার বলো, হ্যালো গাইস, আমরা কোথায় এসেছি?
হ্যালো ভাই, আমি কোথায় যাচ্ছি?
আমরা রেল লাইনের ধারে।
লালে ধার।
হ্যাঁ, ঘুরতে এসেছি।
আমি ঘুরতে যাচ্ছি।
বলো সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
হ্যাঁ,
মুনি দাঁড়াও ওখানে।
যা
কত জোর লাগছে না, আরো সন্ধে পড়েছে না, আরো বেশি জোর।
মেয়ে বলে কি মেয়ে ব্যস্ত হয়ে যায়।
দেখতেই তো পেলে সারাদিন অনেক ঘুরলাম। আর এই যে এখন বৃষ্টি হচ্ছে, তো বাড়িতে ঢোকার পরেই বৃষ্টিটা আরম্ভ হয়েছে। আর দেখো কি সুন্দর সবুজ সবুজ লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।